নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 27শে জানুয়ারি টু 2nd ফেব্রুয়ারি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে কিছু গ্রহ বা একদম শেষ সপ্তাহ, যেহেতু মাসের শেষ সপ্তাহ জানুয়ারি মাসে, বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি হবে। বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি করবে। সেই সিচুয়েশনে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা। এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা যেমনি দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল আমার রয়েছে, এর সাথে মাসিক রাশিফলও কিন্তু আমার প্রত্যেক মাসের রয়েছে। প্রত্যেক মাসের মাসিক রাশিফল যেমনি এই বছর সব মাসেও কিন্তু তার অন্যথা নেই। ফেব্রুয়ারি মাসের রাশিফলও কিন্তু আমি অলরেডি দিতে শুরু করেছি। যারা আমাকে হয়তো কমেন্টস বক্সে মেসেজও করছেন, কোন আপনারা একটু ধৈর্য থাকুন, এই মাসে সেগুলো সব করে পেয়ে যাবেন সামনের মাসের রাশিফলটা। এবং তার সাথে বার্ষিক রাশিফলও রয়েছে এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আপনারা সার্চ করলে অলরেডি কিন্তু আপনারা সার্চ করছেন, দৈনন্দিন রাশিফলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলি যোগাযোগ করতে হলে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে আপনার সাথে কীভাবে যোগাযোগ করব। যদি দেখছেন আপনার সাথে আপনি আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট হচ্ছে না, আপনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে দেবেন, ভয়েস মেসেজ হোক বা এমনি রিটার্ন দিয়ে একটা মেসেজ দিয়ে দেবেন, আমার কেউ বা আমি ফোন করে নেব। তার জন্য কী করবেন, আপনারা অলরেডি জানেন আমার নাম্বারটা 8910973325, আর এটা যে 9433960106। সেখানে সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না, তাহলে কী করবেন, তার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজটা দিয়ে দেবেন, বা কাউ যদি বুকিং করা থাকে কোনো চেম্বারের জন্য সেটা হোয়াটসঅ্যাপে একটু লিখে দেবেন যে সেই ডেটে আপনি বা আমি সেই ডেটে সেই চেম্বারে যাচ্ছি কিনা। আপনি হয়তো কোনো ডেট দিয়ে দেওয়া হয়েছে কোনো চেম্বারে, সেই ডেটে আপনি সেই চেম্বারে যাচ্ছে কিনা। বাস্তুগত যে প্রবলেমগুলো, অনেকেই বাস্তু কিছু প্রবলেম আমাকে লিখে পাঠাচ্ছেন, তার জন্য কি করবেন, অবশ্যই একটা ভিজিট দিয়ে বা বাড়ির যে গৃহকর্তা তার ছকটা অবশ্যই বিচার করান, এবং তার সাথে বাস্তু আরও কিছু নিয়ম বা ফর্মালিটি আছে, সেটা আপনারা অবশ্যই কনসালটেন্সির ফিস দিয়ে অবশ্যই সেটা আপনারা বিচার করে নিতে পারেন। এই জিনিসগুলো কেন আমি আগে বলে দিলাম, কারণ আমার সবসময় বলা হয় না, আমি অনেক সময় এটা হয়তো মিস্টেক করে বেরিয়ে যাই, তার জন্য আপনাকে প্রোগ্রামের শুরুতে আমি বলে দিলাম। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে। সিংহ রাশি। সিংহ রাশি সপ্তাহের প্রথম 3 দিন একটু সাবধানে থাকবেন। কোন 3 দিন? 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, এই 3 দিন আপনাকে একটু সাবধানে যে কোনো ব্যাপারে মেনটেন করতে হবে। কেননা এই সময় আপনার ষড়াষ্টক দোষের প্রভাবটা আপনার উপর ভীষণ এফেক্ট দেবে। ষষ্ঠ দোষ থাকবে, সেই ষষ্ঠ মানে 6-8-এর যে সিচুয়েশন সেটা আপনার উপরে এফেক্ট হবে। তার জন্য আপনার কোনো কাজ হতে গিয়ে আপনি আটকে যাবেন, নিরাশ হবেন, কাজ হতে হতে আটকে যাবে, সাকসেস পাবেন না, টেনশন বাড়বে, কনফিডেন্সের অভাব হবে এবং অর্থ লস হয়ে যেতে পারে, কোনো জায়গাতে আপনি পেনাল্টি হতে পারে, চালান কাটতে হতে পারে, বা আপনার ট্যাক্স ভরতে হতে পারে, সরকারি কোনো গুণেগার আপনি পেতে পারেন, অর্থ যেন বেরিয়ে যেতে পারে, পিক পকেট হয়ে যেতে পারে। এরকম একটা মানে সপ্তাহের প্রথম দিন আপনি খুব চাপে থাকবেন বা শরীরটা ডিস্টার্ব হতে পারে, বাবা মার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা প্রবলেম হতে পারে, এগুলো কিন্তু হবে আপনার। এগুলো কিন্তু আপনাকে খুব ট্যাক্টফুলি ম্যানেজ করে কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, আপনার কথা কেউ রেগে যেতে ইরিটেটেড হয়ে যেতে পারেন আপনি। এগুলো আপনাকে একটু কন্ট্রোল বা অ্যাডজাস্ট করে চলতে হয়। 27, 28, 29 এই তিনটে ডেট। 30 তারিখ থেকে আপনার আস্তে আস্তে জিনিসটা নর্মাল হবে। কেমন হবে? কাজে যে একটা চেঞ্জ হবে, আস্তে আস্তে নিজের মধ্যে একটা চেঞ্জ, আর্থিক যোগাযোগ আসবে, অস্থিরতাটা কমবে, আপনি যদি ব্যবসা করেন সেল বাড়বে, বসের সাথে রিলেশন আগে তো অনেক ঠিক হবে। হঠাৎ করে আপনি শ্বশুর বাড়িতে যেতে যাবেন বা আপনার শ্বশুরবাড়ির লোকেরা আপনার বাড়িতে আসতে আপনি যদি বিবাহিত হন, বা আপনার পার্টনার হয়তো বলে তার বাপের বাড়ি যেতে চাইবে, বা বাবা মার সাথে দেখা করতে আপনি হয়তো একসাথে গেলেন, অনেকটা সময় কাটেন, আস্তে যারা নর্মাল হবে। এবং আপনার পার্টনার সাথে যে কিন্তু একটা কোনো কারণে আপনার মনোমালিন্য পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা কিন্তু বা দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, বা দুজন দুজনকে সন্দেহ করতে পারেন, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। এবং আপনাকে একে অপরকে হয়তো টিটকিরি করলেন বা কোনো টোন্টিং করলেন, সেই জায়গাটা একটা খারাপ সিচুয়েশন তৈরি, বা ফ্যামিলিতে একটা দেখা 2-4 দিন আপনি নিজের মধ্যে কথা বললেন না। সিংহরাশি কিন্তু এই জিনিসগুলো আপনাকে কিন্তু এই সপ্তাহে কিন্তু এগুলো আপনার ক্ষেত্রে ঘটতে পারে। সুতরাং আপনাকে বলবো সিংহরাশি লোকেরা অনেক বেশি অ্যাডজাস্ট হতে, অনেক বেশি স্যাক্রিফাইস করতে এবং জিনিসটাকে ভুল কাউকে সন্দেহ করবে না, ভুল পথে জিনিসটা নিয়ে যাবে। কারণ আপনাদের বলে রাখা একটা কাউকে ভয় পাওয়ার জন্য নয়, সতর্কতা অবলম্বনের জন্য। এটা আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের 90 থেকে 95% মিলতে বাধ্য, কারণ প্রত্যেক একদম আমি গ্রহ রাশির উপর মানে ট্রানজিট উপর বেস করে এই আলোচনাটা আপনাদের কাছে করছি। সাপ্তাহিক যেমনি করি, মাসিকতাই, বার্ষিকতাই সব করে, বা দৈনন্দিন রাশিফল সব করে কিন্তু এরকম বেস করেই করি। অবশ্যই আপনাদের এটা মিলছে বা মিলবে, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট যে সবার কাছে শেয়ার করবেন আর লাইকটা অন্তত দেবেন। আর যতবার নিজেকে যদি শেয়ার করেন, আমার এই প্রোগ্রাম সবার কাছে পৌঁছে দিতে চাই, এটা আপনাদের কাছে আমার প্রেজেন্টেশন করার ধরো ইচ্ছা। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে। আমি যত প্রোগ্রামই ছাড়ি আমার এই চ্যানেলে বলুন, Dig Darsan মন্দির গ্রহরাশির ট্রানজিট বলুন বা যে কোনো প্রোগ্রামই বলুন, আমি প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।